কই আজকে
আরে বলিউড
বলিউড এটা কয় ঘন্টা লাগবে?
এটা কথা কইলো মামু।
আর ইভাতে কো টিকিট কিনা হয়ে গেছে। আমরা যাচ্ছি নাদিমের ভিতরে বলিউড পার্ক, রিয়াদের ভিতরে। নাদিম তো তা এক ঘন্টা লাগে যাইতে। রিয়াদের ভিতরে বলিউড পার্কের নাম।
আমি তোমাদেরকে মধ্যমপন্থী উম্মত হিসেবে তৈরি করেছি, প্রেরণ করেছি, ব্যালেন্সড উম্মাহ, মধ্যমপন্থী উম্মাহ হিসেবে প্রেরণ করেছি, যাতে করে তোমরা সবার উপরে সাক্ষ্য দিতে পারো আর যাতে তোমাদের নবী হতে পারে তোমাদের উপরে সাক্ষ্যদাতা।
হ্যাঁ, এখন রাত্রে কয়টা বাজে? সাতটা সাতচল্লিশ। বাংলাদেশে কয়টা? দশটার উপরে, দশটা সাতচল্লিশ।
সুবহানাল্লাহ। আমরা হচ্ছি ব্যালেন্সড উম্মাহ, আমরা সবার ব্যাপারে সাক্ষ্য দেব, আর আমাদের উপর সাক্ষ্য দিবে স্বয়ং বিশ্বনবী। সুবহানাল্লাহ পড়ো। তাহলে আমাদের নবী নবীদের উপরও সাক্ষী, আমাদের উপরও সাক্ষী। সেই বুখারীতে এসেছে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন সাইয়েদনা নূহ আলাইহিস সালামকে বলবেন, নূহ তুমি কি দাওয়াত পৌঁছিয়েছো তোমার উম্মতের কাছে? নূহ আলাইহিস সালাম বলবেন, হ্যাঁ আমি পৌঁছিয়েছি। উম্মতেরা, তোমাদের নবী নূহ কি দাওয়াত পৌঁছিয়েছে? নূহের উম্মত বলবে, না আল্লাহ, আমাদের কাছে কোনো সতর্ককারী আসে নাই, কোনো নবী টবি আসে নাই, কোনো দাওয়াতও আমরা পাই নাই, আপনারাও চিনি নাই, জান্নাতও চিনি নাই, জাহান্নামও চিনি নাই। আহ নূহ আলাইহিস সালাম বিপদে পড়ে যাবেন। তখন আল্লাহ বলবেন, নূহ তুমি বললা পৌঁছিয়েছো, তোমার উম্মত বলে কিছু পাই নাই। নূহ তোমার কি কোনো সাক্ষী আছে?
তুমি কি ব্রিজের উপরে?
তোমার কথা তোমার উম্মতের কথা তো মিলে না।
হ্যাঁ, ব্রিজের উপরে
তুমি বললা তুমি আমার নির্দেশনা দাওয়াত পৌঁছে দিয়েছো, কিন্তু তোমার উম্মত বলে পাই নাই। নূহ তোমার পক্ষে কোনো সাক্ষী আছে? নূহ আলাইহিস সালাম বলবেন আছে। কে? উম্মতে মুহাম্মদ। তখন আমরা বলবো আল্লাহ, আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম।
ঘুরতে যাইতেছে আরাফাতের মোড অফ।
একটি বৈশিষ্ট্যের ব্যাপারে আমরা জানলাম, তিনি হচ্ছেন শাহিদ,
পার্কের নাম কি বলো তো?
সবার উপরে সাক্ষ্যদাতা। দুই নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে মুবাশশিরা, তিনি সুসংবাদদাতা।
সালাম পার্ক না বলিউড? কোথায় যাচ্ছি?
সিলেটবাসী আওয়াজ করে আমার সাথে বলো, মুবাশশিরা
রিয়াদের ভিতরে বলিউড।
কি আর
মানে সুসংবাদদাতা। তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন, তিনি জান্নাতের সুসংবাদ দেন।
আমাদের বাসা থেকে কত দূর?
এই উম্মতের মধ্য থেকে যারা গাফেল, যারা অবাধ্য, যারা সীমালঙ্ঘনকারী, তাদেরকে বিশ্বনবী আল্লাহর রহমতের সুসংবাদ দেন।
এক ঘন্টার কাছাকাছি।
তিনি বুঝান আল্লাহর দরবার
এটা কেমন
রেঞ্জ রোভারের দাম বেশি।
মানে ল্যাম্বরগিনি ভালো ওই দেখেন
লাগাই দিব রে স্যার। হ্যাঁ হুম ও দুইটা লাগাই দিব।
আমরা এসে পড়ছি বলিউড, বলিওয়ার্ল্ড। ওরে মাথা ঘুরে দিয়েছে আমার, এটা ভিতরে না ঢুকে। ওই যে
ওই যে।
তারা তো ইয়া করছে
গাড়ি পার্কিং করব, তারপরে নামবো।
ওই পার্কিং এখানে, হ্যাঁ ওই পার্কিং।
আর কইছে ঘুরতে আরাফাতে ঘুম যাইতেছে। কি রে, ওই দিনকে তো আরো এক ঘন্টার উপরে গাড়ি তুমি জার্নি করছো, ঘুমায় না। আজকে তো না আধা ঘন্টা লাগে না ঘুমাই গেছে।
আমি এটার ভিতরে রোলার কোস্টার একবার
হ্যাঁ, রোলার কোস্টারের ভিতরে উঠবো আর কাম নাই, টোকা এটির ভিতরে উঠলে মাথা ঘুরে যাবে।
আমি উঠবো।
কত দূরত্ব গাড়ি পার্কিং করে আনার লাগবে। ওরে বাবা রে বাবা, এটা আলাদা আলাদা রাস্তা, এই যে আলাদা আলাদা এটা এই ভিতরে স্টেডিয়াম,
এতক্ষণ হাঁটবা, আসতে লাগে না এক ঘন্টা পার্কিং করতে, গাড়ি গেছে আধা ঘন্টা।
হ্যাঁ গেট এটা
এদিকে আরেকটা আছে পার্ক, আরেকটা এদিকে আছে।
হ্যাঁ এটা স্টেডিয়াম, স্টেডিয়াম এটা পুরোটা।
স্টেডিয়াম মানে কি খেলাধুলা করে না, ফুটবল না ক্রিকেট?
হ্যাঁ ফুটবল খেলার মাঠ ভিতরে, এটার ভিতরে ফুটবল খেলার মাঠ না, মাঠের ভিতরে, মানে এটা যে উঁচা রে বাবা।
ওই পার্ক দেখা যাচ্ছে, আরো নাকি চোদ্দ মিনিট লাগে আইতে যাইতে।
আরে পার্ক
এই হচ্ছে বলিউড পার্ক। আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা চলে আসলাম সেই পার্কে, বলিউড পার্কের নাম। রিয়াদের সিটির ভিতরে কত রাষ্ট্রের মানুষ এখানে, হিসাব নাই।
পাঁচটা না টোটাল আর টিকিট বার কর।
কোন গেটেতে ঢুকবো? এখানে এই যে আমরা টিকিট দেখে ঢুকতেছি, অনলাইনে টিকিট কাটা হয়ে গেছে।
হুম আসো আসো।
আরাফাত ইফা দুষ্টামি করবো।
মহিলা এই সাইডে যায়, এই সাইডে যা তোরা, মহিলা এই সাইডে।
আমরা ঢুকতেছি, যথেষ্ট পরিমাণ দেখানোর জন্য চেষ্টা করতেছি, দেখানোর কোনো জি
না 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 না।
সৌদি আরবের রিয়াদের ভিতরে বলিউড পার্কের নাম, এটা অনেক বড়। কি কয় ভেড়া, কি রে কইতাছে বুঝিও না তো।
এই দেখো
আর হয়তো তোর কাকার লগেই তো ওই যে ওরা ওই সাইডে দে, ওই সাইড, ওই যে বলতেছে ওই সাইডে। রাইট, এটা লেফট।
ধরে রাখতে বলতো এটা না ধরলে সবই মারা ফেলে محبس الدين.
তোর কাকা আছে। মিশরের পিরামিড মানে অরিজিনাল না, ডুপ্লিকেট না, এটাই যে মানুষের তৈরি, প্রাকৃতিক না কৃত্রিম।
মাইক মাইক নিতে পারতেন না তো, তোরা তো যাই
হ্যাঁ, তোর বাবার সাথে থাকিস। ধর
ছবিটি করতাম না কেন আমার মোবাইল খাইলে যার উঠছে না। হ্যাঁ
রোলার কোস্টারে উঠবো, যেই ঘুরানি।
তোরে তোরে হেদিকে তোকে পোস্ট উঠে তো তোরা আলাদা আছে, তোকে পোস্ট করলে ইয়ে।
এখানে কি সুন্দর হাওয়া, ধোঁয়া ছাড়ছে। এগুলো থেকে খুব সুন্দর স্মেল আসতেছে। সব জায়গায় জায়গায় এগুলো দিয়ে রাখছে। এগুলো থেকে বিভিন্ন রকমের বিভিন্ন আইটেমের স্মেল বের হয়। সব মিশরের এই সাইডটা সব মিশরের এই সিনারির মতো, মানে ওইখানে মিশরে যায় তো বাস্তব দেখে, এগুলো হচ্ছে ওই আইটেমের মতো করছে। পিরামিড, মিশরের পিরামিড বাস্তবের মতো রূপ নিছে, দেখলে বোঝা যায় পুরো বাস্তব। তো এই জায়গাটা আপনাদেরকে দেখালাম। না হয় আমরা আছি এখন ইউরোপ কান্ট্রি। ইউরোপ কান্ট্রি ফিস করে লাইছে, কৃত্রিম জিনিস দিয়ে তারা বানায়, যা সুন্দর দেখার মতো। এটা হচ্ছে ইটালির এই সিনারিটা, ইটালি। আর ওইটা হচ্ছে মিশরের পিরামিড। মানুষের সৌন্দর্য এত, মানুষ এত সুন্দর করে এত কিছু বানাইতে পারে, আর আল্লাহর সৃষ্টি জানি কত সুন্দর।
যাত্রা ভাড়ানি এ এনো ধারে একটা ছবি তুলে দাও, এনো ছবি কালার সুন্দর হইবে। এ হচ্ছে রোলার কাজটা, এটা হচ্ছে জিপ লাইন, আর এটা হচ্ছে কুয়েতের সিনারি। মানে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রের সিনগুলো এখানে ধরে উঠছে তারা, আর এগুলো তুলে ধরেছে। এই হচ্ছে কুয়েতের সিনারি, এ হচ্ছে জিপ লাইন। ওই সামনে হচ্ছে মিশরের পিরামিড গেছে গা। তোরা ভিতরে ঢুকবা? ওই যে এই এটা তো সুন্দর, এটা কোন রাষ্ট্রে? আর একটা ঝর্ণার দৃশ্য, পানি মাঝে পানি, চতুর্দিকে রাস্তা, উপরে চলতেছে রোলার কাজটা। এখানে আবার মার্কেট। মোবাইলে দেখা যায় সব একই রকম, এখানে আসলে বোঝা যাবে বিভিন্নটা বিভিন্ন আইটেম। মানে বাস্তবে হাঁটতাছি দেখতাছি এক একটা এক এক কালার, এক একটা এক এক ডিজাইন, আর মোবাইলে ভিডিও করতেছি সব একই রকম বোঝা যাচ্ছে। এই যে এই জিনিসটা অনেক জায়গায় বিভিন্ন গেমস বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য। এই যে আর একটা গাড়ি গেমস, ওইখানে গেমস, এই এরিয়াটা সব গেমস।
এখানে নিচ থেকে উপরে ব্রিজ, ব্রিজের সিস্টেম, নিচে পানি। এটা কি সেনাবাহিনীর ট্যাঙ্ক? এই যে আমরা ব্রিজের উপরে দুই সাইডে নদী, কৃত্রিম নদী, প্রাকৃতিক নদী না। এই যে আমি ব্রিজের উপরে, এগুলো কি ধূপের মতো গন্ধ, মাথা ধরে গেছে, বিভিন্ন গন্ধ, স্মেল, ফ্লেভার। এই যে এখানে এদিকে দাঁড়ায় করে ছবি তুলো, দাঁড়াও। ওই যে ওইটা দিছে, এটা এত যে ড্যান্স মারতাছে, ড্যান্স দিয়ে দিয়েছে, কি ফল দিছে। ওই যে ধরো,
না, আমার কাছে কিনে
ধরো হাতে ধরো। তুমি কি খাইবে না? হাত দিয়ে ধরবা তো। এটা কি পাগল নেই? এটা কই তুমি ধরো, মোবাইলটা ধরতাম।
ওই যে হালাই দিছে।
আর একটা তো দিব। মাছরি, সব মাছরি। কুটি কুটি মায়ের কি রে। এটা হচ্ছে পুরো ইউরোপ কান্ট্রি, এদিকের সিনটা। ওই তোর কি কইতাছে শোন, ও জোস লাগাইতেছে, ওয়ান্ডারফুল। এটা যে বলিউড পাড়া, এদিক দিয়ে পুরো বলিউড। কিরে লন্ডন আইছি না আমেরিকা আইছি? আমেরিকা।
নাই নাই নাই, দাঁড়ান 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 দাঁড়ান, রাস্তা রাস্তা না।
এবার আমরা কটা ছবি দিলে এদিকে।
আর ছবি সুন্দর হইতো না।
মাগো আমার ঘুম তো আমার নাক ধরে দিতেছে। রানী বসে আছে, রাজাই চালাইতেছে, কি মজা হইতেছে বয়ে দিয়েছে পানির উপরে। রানী এলিজাবেথ ও ব্রিজের নিচে দিয়ে পরে যাইব মনে হয়।
দেখো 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 দেখো।
এটি ওইখান দিয়াতে এদিক দিয়ে বাড়িব কেন?
হুম হুম। এ
এটা ঘুরে কি মজা পাইতেছে।
এ ঘুরতেছে না তো, এটা এমনি আর কি সব সবাই দেখে না লেগে।
বাবা দূরে দাও।
না এখানে ওরা যে বাড়িতেছে, ওই যে ওই সাইডে এই সাইডে আসছে। এটা মনে হয় পদ্ম ফুল এমন দেখা যায় না, পদ্ম ফুলের মতো মানে ফুটতেছে। এটার ভিতরে কি বান্ডারি শরীফ হইতেছে?
ওই মা মাঝখানে ইয়ে আছে, পানির মাঝখানে আবার ইয়ে আছে, রিসোর্ট আছে।
ও এটা বলে কি নু নবীন নৌকা কেন রে?
হ্যাঁ,
ইতালির রাজধানী রোম। আমরা আছি কই? রোমে। একদম সেম সেম ওইরকম। এই জায়গাটা হচ্ছে মরক্কো রাষ্ট্রের সিন, সিনারি একদম। মানুষ কি না করতে পারে। এই কি রে মর, এই যে চীন, চীন এখানকার দৃশ্যগুলো করছে চীনের মতো, চীন। ওই যে ওই যে এটা হচ্ছে চায়না, চীন। চা কাপড় চোপড় মার্কেটের অভাব নেই, কিন্তু বাইরের থেকে এখানে অনেক দাম বেশি। মরক্কো, ওইখানকার সিনটা আবার এদিক দিয়ে গান লাগাইছে। এই হচ্ছে মার্কেট। এখানে হচ্ছে চীনের রাজ্য। হাবি যাবি হাবি যাবি গানের ভিতরে কি কইতেছে, আবার বেটিরা নাচতে নাচতে ঢুকতেছে, ড্যান্সের তালে তালে নাচতেছে, মিউজিক দিতেছে আর মহিলারা নাচতেছে। কি অবস্থা। কিরে বলিউড ফারাইছ? যা এদিকে ছবি তুললে কিন্তু ক্লিয়ার আসবো। করছে তারা সব মনিটর দ্বারা। হচ্ছে এটা কি রে, আমি তো জানতাছি না। এ রাকিব, এ রাকিব, এটা কি? এটা এই জায়গাটার নাম কি তুইও জানোস না? নাম না জানা এক দৃশ্য।
ও এটা হচ্ছে ইয়া গুহা, গুহা, গুহার ভিতরে ঢুক। চায়না দেশও আসছি, ওনারা এরকম ভাবে করছে যে বুঝতে পারবে না যে একের ভিতরে একশো, একটা জায়গার ভিতরে বিভিন্ন সব রাষ্ট্র ঢুকে দিছে। এ এটা এটা বুঝেছ কি? এটা হচ্ছে গুহাত আইছে, গুহাত। এটা গুহার মতো। এই যে এদিকে কিন্তু ছবি সুন্দর, এই এই যে পাহাড়ের মতো গুহা, পাহাড়। প্রথমে ঢুকতে গুহার মতো, ভিতরে আসলে চারিদিক পাহাড়। এটা কি পাখি? ওইদিকে ইয়া করে, ওইদিকে মনিটর করে।
ওই দেখ কতলা ডিম ফেরে রাখ তোর ওই স্যার।
এই মেয়েটা কি সত্যিকারের ডিম নেই? দাঁড়া দিন, যেটুকু চোখ যায় চোখ জুড়িয়ে যায়, দেখার মতো এক ভিন্ন এক জগতে আসছি মনে হয়। এত স্মুথ করে কাজগুলো করছে। এখানে গেমস খেল।
এত ভালো হাদিরটা মারাই দে।
কি
এত এক ঘুষি দিব উনিশটা নিব, এটা এক ঘুষি দিব উনিশটা কইতাছে। আমি কই আচ্ছা বলা হাদিরটা বিত্তে দে ঘুষি উনিশটা তো ওষুধ পত্র
এই যে এটা হচ্ছে পাহাড়ের ভিতরে গুহা, গুহা।
তাজা মাছ দেখছো, তাজা মাছ
হম, মাছের অ্যাকুয়ারিয়াম। এই ভিতরে লাইট নাই যে, লাইট দিলে না।
আছে ওই ইয়া দিয়ে রাখছে।
এটা হচ্ছে একটা মনিটরের মতো অনেক বড়। তারা ওরা দিব। এটা কি কালার?
সৌদি আরব, সৌদি আরব।
মানে সব রাষ্ট্রের সিন রাখছে না, এরা সৌদি আরব সিনটা করছে, এটার ইয়েটা দিছে। এ হচ্ছে আইফেল টাওয়ার প্যারিসে।
এদিক দিয়ে যাই, দেখ গিয়া, এদিক দিয়ে, এদিক দিয়ে লোকেশন লাগা ভাই, তো বাড়ির লোক ঘুরতে যেতে হবে, এদিক দিয়ে যাইতে হবে। ফের এদিক দিয়ে আমরা কত ঘুরতে পারবো তার প্যারিস প্যারিস চায়না মায়না এদিক ঘুরে মুড়ে এর মধ্যে মেয়ের দিতে তুই বান্নি হতে।
প্যারিস চায়না দেওয়া সব শেষ, আর পারতাম না ফাদুরেস।